আসসালামু আলাইকুম, আইপিএস বাজার থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বারো ভোল্টের একটি সোলার সিস্টেম নিয়ে। যারা গ্রামাঞ্চলে আছেন, বারো ভোল্টের সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকে বারো ভোল্টের খুবই চমৎকার একটি সোলার প্যানেল। যে প্যানেলটি ব্র্যান্ড হচ্ছে ফরচুন ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন এখানে ফরচুন সোলার বারো ভোল্টের, এটা হচ্ছে মনোক্রিস্টালাইন সেলের একটি সোলার প্যানেল, জার্মানির সেল। মূলত এই প্যানেলটি আপনারা ভালো মানের প্যানেলের তালিকায় যারা রাখতে চাচ্ছেন তারা এই প্যানেলটি নিতে পারেন। এবং এই প্যানেলটিতে রয়েছে টোয়েন্টি ফাইভ ইয়ারের cell replacement guarantee, seventy percent linear output warranty রয়েছে এই প্যানেলটিতে। যারা ভালো মানের বারো ভোল্টের ডিসি সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা এই প্যানেলটি নিতে পারেন। এই প্যানেলটির বর্তমানে হচ্ছে আইপিএস বাজারে পাওয়া যাচ্ছে। এবং এই প্যানেলের সাথে আপনারা যারা ভালো মানের কন্ট্রোলার খুঁজছেন তারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এসআরএনই ব্র্যান্ডের পিডাব্লিউএম এবং এমপিপিটি charge controlar রয়েছে। পিডাব্লিউএম charge controlar দেখতে পাচ্ছেন, এসআরএনই charge controlar, এটা হচ্ছে খুবই চমৎকার একটি charge controlar. চার্জ কন্ট্রোলারতে রয়েছে ডিসপ্লে রয়েছে, এখানে বিল্ড কোয়ালিটি খুবই ভালো, চমৎকার। এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক রয়েছে, যার মাধ্যমে আপনার কন্ট্রোলারটি গরম হবে না এবং এই ডিসপ্লের মাধ্যমে আপনাদের সকল ধরনের মেজর ইনফরমেশন দিয়ে দেবে। এবং এমপিপিটি হওয়ার কারণে আপনারা এটার থেকে তিরিশ পার্সেন্ট জেনারেট বেশি করতে পারবে অন্যান্য পিডাব্লিউএম charge controlar থেকে। এবং এখানে যারা কম বাজেটের ভিতরে পিডাব্লিউএম charge controlar চাচ্ছেন এসআরএনই ব্র্যান্ডের, তারাও নিতে পারেন। খুবই চমৎকার এই চার্জ কন্ট্রোলারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দশ অ্যাম্পিয়ার, বিশ অ্যাম্পিয়ার এবং তিরিশ অ্যাম্পিয়ার। এবং এখানে দেখতে পাচ্ছেন এসআরএনই এমপিপিটি যেটা, এটা আমাদের কাছে বিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার এবং চল্লিশ অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন। এবং এছাড়া আমাদের কাছে বারো ভোল্টের একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। অর্থাৎ একটি সোলার সিস্টেম করার জন্য পূর্ণাঙ্গ যে পণ্যগুলো প্রয়োজন, solar panel, solar charge controller, battery রয়েছে এবং সোলার ওয়্যার রয়েছে, সমস্ত কিছু আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা বারো ভোল্টের সোলার সিস্টেম করতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। এবং এই প্রত্যেকটি পণ্যের দাম জানতে হলে আপনারা আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করতে পারেন। তারপর আমি বলে দিচ্ছি, এই বিশ অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলারের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং এটির দাম হচ্ছে দুই হাজার টাকা দশ অ্যাম্পিয়ারের পিডাব্লিউএম। এবং এই তিরিশ অ্যাম্পিয়ার পিডাব্লিউএম এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এবং এই প্যানেলটির দাম হচ্ছে প্রতি ওয়াট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। বর্তমানে আপনারা আমাদের থেকে ক্রয় করলে কিছু ডিসকাউন্ট আপনারা দিয়ে দিব। তো প্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে ইস্টার্নের একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ব্যাটারির সাথে আপনারা সোলার সিস্টেম করতে পারবেন। এই একটি ব্যাটারি এবং হচ্ছে আপনার এই একশো পঞ্চাশ ওয়াটের দুইটি প্যানেল আপনারা ক্রয় করলে এবং একটি তিরিশ অ্যাম্পিয়ারের পিডাব্লিউএম অথবা এমপিপিটি চার্জ কন্ট্রোল ক্রয় করলে আপনারা সুন্দরভাবে পাঁচটি ফ্যান, পাঁচটি লাইট, অবশ্যই ডিসি লাইট ফ্যান হতে হবে, আপনারা একটি নির্দিষ্ট টাইম ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।